বলে হরে কৃষ্ণ বলতো। আর দু হাজার আঠারোতে ত্রিপুরার মানুষ এদেরকে বিদায় করেছে। মহারাজ গোবিন্দ দাস মহারাজ চিন্তা মত করিয়ে, এরা ত্রিপুরাতে কোনোদিন আসতে পারবে না যতদিন মহারাজ আর আমি আছি।
যে স্বৈরাচারীরা যখন ক্ষমতায় আসে, তখন কমিউনিস্টদের উপর আক্রমণ প্রথম হয়। কমিউনিস্টদের উপর আক্রমণের পর এখন আমরা দেখছি সাধারণ মানুষের উপর আক্রমণ। এই যে গত কিছুদিন আগে রাম ঠাকুর কলেজের প্রিন্সিপাল, যাদের হাতে ফোন আছে, বড় আইফোন টাইফোন আছেন, আপনারা ব্যবহার করেন, দেখবেন, গিয়ে লাথি মারলো ওই প্রিন্সিপালের ঘরে, শিক্ষক পিটিয়ে মারলো উদয়পুরে, ডাক্তার আক্রান্ত, ইঞ্জিনিয়ার আক্রান্ত, সাধারণ মানুষ আক্রান্ত। আর আজকে যখন আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, এই গত তিন চার মাসে এখন আক্রমণটা কি? এখন আক্রমণ নিজেদের ঘরে। ওই পাহাড়ে গেলে পর তিপ্রা মথা বিজেপিকে মারছে, আবার বিজেপি তিপ্রা মথাকে মারছে। এদের এক নেতা আরেক নেতাকে দেখতে পাচ্ছে না, এই নেতার বিরুদ্ধে ওই নেতা বলছে, একটা অস্থির কাণ্ড। কারণ ওই যে কথাটা বলছিলাম, স্বৈরাচারীরা যখন শাসন ক্ষমতায় যায় তখন কমিউনিস্টদের উপর আক্রমণ হয়, সেই আক্রমণ ধীরে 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 নিজের ঘরে প্রবেশ করে। আজকে বিজেপির ঘরে আগুন লেগেছে, নিজেরাও শান্তিতে নেই।